কি হলো? বাইক থামালেন কেন? জলদি করুন, ওরা এদিকে আসছে।
চোখ বড় বড় করে আয়ান বলে উঠল।
ও শিট, এই বাইক আর চলবে না।
তাহলে এখন কি হবে? ওদের হাতে ধরা পড়তে হবে। ধুর, এই বাইকটা নষ্ট হওয়ার আর কোনো সময়, আর কোনো জায়গা পেল না।
নামো, ওদের হাতে এত সহজে ধরা পড়লে চলবে না। প্রিয়া, কাম ফার্স্ট। এখন দৌড় ছাড়া আর কোনো অপশন নেই।
ওদিকে পরপর দুটো জিপ প্রিয়াদের দিকে এগিয়ে আসছে। তা প্রিয়া দেখতে পেয়ে ভয়ে ডোক গিলল।
ওদের গাড়ির স্পিডের সাথে আমরা পারবো না, শুধু শুধু দৌড়ে কাজ নেই। চলুন ওদের হাতে ধরা পড়ি।
চোখ ছোট ছোট করে
গাধার মতো কথা বলো না। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে যাব, তবুও সহজে হার মানব না। তুমি আমার পিছনে সরে দাঁড়াও।
কপাল কুঁচকে প্রিয়া আয়ানের কথা মতো পেছনে দাঁড়াতেই আয়ান পকেট থেকে দিয়াশলাই বের করে বাইকে আগুন ধরিয়ে দিল। এদিকে লোকগুলো ওদের কাছে চলে এসেছিল প্রায়। সামনে আগুন দেখে জোরে ব্রেক কষল। এই সুযোগে আয়ান প্রিয়া উল্টো দিকে দৌড় দিল। তখন একজন লোক বলে উঠল,
আরে তোরা করছিসটা কি? ওরা চলে যাচ্ছে তো।
আরেকজন বলে উঠল।
ভাই, সামনে আগুন, তাই সামনে এগিয়ে যাওয়া যাচ্ছে না।
তারপর লোকগুলো গাড়ি থেকে নেমে জিপের পেছন থেকে পানি এনে আগুন নিভাতে লাগলো। বেশ কিছুক্ষণ পর আগুন নিভাতে সক্ষম হলো তারা। তারপর তারা আবার আয়ান আর প্রিয়ার পিছু নিল। এদিকে আয়ান প্রিয়া জ্বরের গতিতে দৌড়াতে লাগলো। কিছু দূর গিয়ে প্রিয়া ধপ করে বসে পড়ল। তারপর প্রিয়া হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো,
আমি আর দৌড়তে পারছি না, প্লিজ আপনি চলে যান, আমি আর পারবো না।
প্রিয়া, কী সব বলছো? আমি চলে যাব মানে? তোমাকে একা ফেলে আমি এক পাও নড়ছি না।
দেখুন আপনি চলে যান প্লিজ, আমার কিছু হবে না। আপনি পলক চৌধুরীর মেয়ে, আমি পলক চৌধুরীর মেয়ে, কাউকে ভয় পাই না। আমি আমার রক্ষা নিজেই করতে পারবো ইনশাল্লাহ। আমি ঠিক বুদ্ধি খাটিয়ে ওদের থেকে বেঁচে যাব, কিন্তু আমার চোখের সামনে আপনার কোনো ক্ষতি দেখতে পারবো না। প্লিজ আপনি চলে যান।
অনেক পাকনামো করেছো তুমি। লড়তে হলে আমরা দুজনেই লড়ব, তবুও আমি তোমায় ফেলে কোথাও যাচ্ছি না।
রেগে প্রিয়ার দুই বাহু শক্ত করে চেপে ধরে। ওদিকে জাফর শিকদারের লোকেরা ওদের দিকে এগিয়ে আসছে, তা দেখে প্রিয়া চোখ বড় বড় করে ফেলল।
এত কথা কেন বলছেন আপনি? দেখুন ওরা এদিকেই আসছে, আপনি একা ওদের কিছুই করতে পারবেন না, প্লিজ আপনি চলে যান।
ধাক্কা দিয়ে আয়ানকে সরিয়ে দিয়ে আয়ান একবার জিপের দিকে তাকিয়ে তারপর একবার প্রিয়ার দিকে তাকিয়ে কপাল কুঁচকে বলে উঠল।
Are you sure?
প্রিয়া চোখ বন্ধ করে বলে উঠল।
হ্যাঁ।
এটা বলতেই আয়ান জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াতে লাগলো। প্রিয়া আয়ানের চলে যাওয়ার পানে তাকিয়ে রইল। হাঁপ ছেড়ে পেছনে ঘুরতেই একটা শক্ত হাত প্রিয়াকে থাপ্পড় মেরে বসল। আচমকা থাপ্পড়ে প্রিয়া তাল সামলাতে না পেরে রাস্তায় ছিটকে পড়ল। প্রিয়া মাথা তুলে দেখতে পেল ওর চারপাশে অনেকগুলো লোক দাঁড়িয়ে বিশ্রীভাবে হাসা শুরু করেছে। সবার হাতে আছে অস্ত্র আর হকিস্টিক। প্রিয়ার এখন বেশ ভয় হচ্ছে। আয়ানের প্রত্যেকটি কথা কানে বাজছে।
জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে যাব।
পরক্ষণেই প্রিয়া রেহান আর তার গোটা পরিবারের কথা মনে পড়ে। সাথে সাথে চোখ মুখ শক্ত করে নেয় প্রিয়া। একটা ছেলে প্রিয়ার থেকে ওড়না টান দিতেই প্রিয়া সেটা শক্ত করে ধরে ফেলে। প্রিয়ার আগে ফুসতে ফুসতে ছেলেটার জায়গা মতো লাথি মেরে বসে। সাথে সাথে ছেলেটা মাটিতে লুটিয়ে পড়ে। এটা দেখে দুজন লোক প্রিয়ার দিকে এগিয়ে আসে, বিশ্রী গালাগালি করতে থাকে। যেই ছেলে দুটো প্রিয়াকে থাপ্পড় মারতে যাবে অমনি প্রিয়া ছেলেটার এক হাত মুচড়ে ধরে আরেকটি ছেলের পেটে সজোরে লাথি মেরে আবার উল্টো দিকে ঘুরে হাঁটু দিয়ে প্রথম ছেলেটির নাক বরাবর লাথি মারে। ফলে দুজনেই মাটিতে লুটিয়ে গড়াগড়ি খায়। তখনই পেছন থেকে একটি ছেলে প্রিয়াকে জড়িয়ে ধরে। প্রিয়া তার হিল জুতো দিয়ে ছেলেটির পায়ে আঘাত করে। এতে ছেলেটি জোরে চিৎকার করে মাটিতে বসে পড়ে। পেছন থেকে আরেকটি হাত প্রিয়া চুলের মুঠি শক্ত করে ধরে। এতে প্রিয়া ব্যথায় কুকিয়ে ওঠে। সর্বশক্তি নিমিষেই উধাও হয়ে যায়। প্রিয়া চুল ধরে টানতে টানতে গাড়ির দিকে নিয়ে যায়। তখনই একটা কুড়াল এসে সোজা লোকটার পিঠ বরাবর ঢুকে যায়। ছেলেটা একটা আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ে। প্রিয়া অবাক হয়ে বিষয়টি বোঝার জন্য পেছনে তাকাতেই আয়ানকে দেখতে পায়। আয়ানের রাগে চোখ মুখ লাল হয়ে আছে। আয়ানের পেছনে কয়েকজন লোক কাঁধে কুড়াল নিয়ে দাঁড়িয়ে আছে। লোকগুলোর পরনে লুঙ্গি আর মাথায় গামছা বাঁধা। সম্ভবত এরা কাঠুরে এই জঙ্গলে কাঠ কাটে। তার মানে এর জন্যই আয়ান দৌড়ে জঙ্গলের ভেতর চলে যায়। মুহূর্তেই প্রিয়ার মুখে হাসি ফুটে ওঠে। আয়ান রেগে উড়াধুরা জাফর শিকদারের লোকদের মারতে থাকে আর আয়ানের পেছনে লোকগুলো কুড়াল দিয়ে দৌড়ে গুন্ডাদের দিকে এগিয়ে যায়। পরিস্থিতি গরম দেখে লোকগুলো জলদি পালিয়ে যায়। আয়ান দৌড়ে এসে প্রিয়াকে বুকের মাঝে চেপে ধরে। প্রিয়া আয়ানের ছোঁয়া পেতেই ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে ওঠে। প্রিয়া জানতো আয়ান ঠিকই প্রিয়াকে বাঁচাতে আসবে, কিন্তু তা যে অতি দ্রুত হয়ে যাবে ভাবতেই পারেনি প্রিয়া।
তার মানে আয়ান প্রিয়াকে ফেলে যায়নি, এটা ভাবতেই প্রিয়ার বুকে এক প্রশান্তির বাতাস বয়ে যায়। আয়ান প্রিয়ার মুখে আলতো দূরে ধরে বলল,
তোমার কোথাও লাগেনি তো? আমি কি আসতে দেরি করে ফেলেছি?
কপাল কুঁচকে প্রিয়া ফিক করে হেসে বলে উঠল,
একদমই না।
তারপর আয়ান অবাক চোখে তাকিয়ে বলে উঠল,
হঠাৎ এত সাহসী হয়ে উঠলেন কি করে? আপনি যে এত ফাইট করতে জানেন তা না দেখলে বুঝতাম না।
আপনি তো আমাকে সাহসী বানালেন। আপনার প্রত্যেকটি কথা আমার কানে সব সময় বাজতে থাকে। মাঝে মাঝে মনে হয় আপনিই আমার শক্তি। আর বাকি রইল ফাইট, সেটা তো আপনার কাছ থেকেই কপি করার চেষ্টা করেছি।
যতই হোক আয়ান চৌধুরীর বউ বলে কথা।
এদিকে প্রিয়া লজ্জায় নুয়ে যাচ্ছে। তখনই পেছন থেকে একটা লোক বলে উঠল,
এইখানে তোমাদের তাড়া টাকাটা ঠিক হইব না বাজান।
আয়ান ঘাড় ঘুরিয়ে বলে উঠল,
জি চাচা, আপনারা আমার অনেক উপকার করেছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
আরে বেটা, এত ধন্যবাদ দিতে হইব না। কেউ বিপদে পড়লে আমরা সবসময় সাহায্য করতে আহি। তা তোমরা যাইবা কই?
আসলে আমরা গঙ্গাপুর নামে একটি গ্রামে যাব।
মাথা চুলকে।
কিন্তু তোমরা তো ভুল রাস্তা দিয়া অনেক দূর পর্যন্ত আইসা পড়ছ। এইখান থেকে গাঙ্গাপুর যাইতে অনেক দেরি হইব, আবার এখান থেকে ফিরে যাইতেও অনেক দেরি হইব। যারে বলে মাইজ নদীতে পড়ছ।
কি আর করার চাচা। আচ্ছা, এতটুকু যখন এসেই পড়েছি তবে আর পিছু ফিরে যাব না। শুধু এইটুকু বলে দিন, এখান থেকে গঙ্গাপুর যেতে কোন দিক দিয়ে যাব?
সে অনেক মেলা পথ। এই জঙ্গল পার হইয়া বিশাল মরুভূমির মতো একখান মাঠ দেখবা। সেই মাঠে শুধু ফল আর ফুলের গাছ। বিশাল সুন্দর জায়গা। পরে একটা নদী, নদীর ওই পারে একটা বাজার আছে। সেইখান থেকে রিক্সাওয়ালারে কইলে চূড়ান্ত পর পার হইয়া গাঙ্গাপুরের দেখা পাইবা।
অনেক ধন্যবাদ চাচা, আপনারা অনেক উপকার করলেন আমার।
এই দেহ, অত ধন্যবাদ দিতে হইব না। আসো আমাগো বাড়িতে, খাইয়া জিরাইয়া পরে যাইও। আর এদিকে কোনো ঘরবাড়ি বেশি নাই।
আয়ান যেতে না চাইলে লোকটির অনেক অনুরোধে যেতে বাধ্য হয়। এদিকে তিশা বাগানে মন খারাপ করে বসে আছে। তিশার সিল্কি চুলগুলো বাতাসে এলোমেলোভাবে উঠছে আর চোখ দিয়ে অনবরত গড়িয়ে পড়ছে পানি। রেহান পাশে থাকলে হয়তো চুলগুলি কানে গুঁজে দিত। তখনই একটা হাত তিশার চুলগুলো কানের নিচে গুঁজে দিল। এক অতি পরিচিত ছোঁয়া পেতেই হকচকিয়ে উঠে ঘাড় ঘুরিয়ে মানুষটা দেখার জন্য তাকাতেই বড় একটা ঝাটকা খেল। অস্পষ্ট সুরে বলে উঠল,
রেহান, তুমি বেঁচে আছো?
খুশিতে দিক হারিয়ে হাউমাউ করে রেহানকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো তিশা। এদিকে রেহান তিশাকে শান্ত করে ব্যস্ত হয়ে পড়ল।
এই তিশা, কাঁদছো কেন? আমি এসে পড়েছি তো। দেখো, যদি এভাবে কান্না করো তাহলে আমি চলে যাব, বলে দিলাম।
আমি তোমাকে আর ছাড়বো না, যেতে দিব না আর। এভাবে তুমি চলে গেলে আমি নিজেকে শেষ করে দিব আমি। আল্লাহ, তুমি এটা স্বপ্ন করো না, এটা বাস্তব, তাই না রেহান? এটা কিছুতেই স্বপ্ন হতে দিব না। হে আল্লাহ, এই মুহূর্তটা তুমি থমকে দাও, আমি আর ছাড়তে চাই না রেহানকে।
এটা স্বপ্ন না তিশা, তুমি সত্যিই আমাকে দেখতে পাচ্ছ। সেদিন আমি মরিনি।
বলেই তিশার কপালে চুমু দিয়ে ভরিয়ে দিল। তবুও তিশার পাগলামি থামছে না। চারপাশে পাখিরা গান গাইছে, যেন তিশার সাথে এরাও খুশিতে আত্মহারা হয়ে আছে। তখনই তিশা ধরফটিয়ে উঠে বসল। রুশো এতক্ষণ তিশাকে ধাক্কাচ্ছে আর বলতে লাগলো,
তিশা আপু, আপু তোমার কি হলো? মাগরিবের আজান পড়লো, তুমি না নামাজ পড়বা?
তিশা হতবাক হয়ে তাকিয়ে রইল। এতক্ষণ স্বপ্ন দেখছিল। মুহূর্তেই নিরাশ হয়ে ওয়াশরুমে চলে গেল তিশা।
এদিকে কই গো বসন্তীর মা, দেখো আমাগো বাইত কার আইছে।
বলতে বলতেই এক মহিলা ঘর থেকে বেরিয়ে এলো। প্রিয়া আয়ানের এক হাত চেপে ধরে আছে। তখনই একটি মেয়ে দৌড়ে এসে লোকটিকে জড়িয়ে ধরে বলে উঠল,
আব্বা, আমার জন্য চুড়ি আনছ?
এটা বলেই আয়ান আর প্রিয়ার দিকে ছোট ছোট চোখ করে তাকায়
আব্বা, হেরা কেডা আইসা আব্বা?
জিজ্ঞাসু দৃষ্টিতে।
ওরা হইল আমাগো বাড়ির মেহমান। কই তোর মা কই? আর হন, আজকে কাঠ কাটতে পারে নাই রে মা, তোর লাইগা খাইলকা চুড়ি কিনা আনমুনে।
ও মা, দেহ আমগো বাড়িতে নতুন মেহমান আইছে।
এই বলে একটা মহিলাকে ঘরের ভেতর থেকে হাত ধরে নিয়ে আসে। মহিলাটি মাথায় হাত কোপা বাঁধতে বাঁধতে এগিয়ে এসে বলে উঠল,
ওমা, এরা কারা? আগে তো কখনো দেখি নাই।
চোখ বড় বড় করে। তারপর লোকটি বলে উঠল,
আরে এরা শহরের মানুষ, আমাগো এলাকায় আইসা বিপদে পড়ছে।
তারপর লোকটি সব ঘটনা খুলে বলল।
বালা করছো নিয়ে আইছো। ওই মাইয়া, তোমার নাম কি? খুব
প্রিয়ার দিকে তাকিয়ে,
জি, আমার নাম প্রিয়া। চলো।
আয়ানের হাত শক্ত করে ধরে।
সুন্দর নাম। আমাগরে ভয় পাইও না, তুমি আমার মাইয়ার মতোই। বসন্তী, যা তো হেরারে ঘরে নিয়ে যা, আমি রান্নাঘরে যাই।
এই বলে মহিলাটি দ্রুত রান্নাঘরে চলে গেল। এদিকে বাসন্তী প্রিয়াকে বলে উঠল,
আফা চলো তোমার ঘরে নিয়ে যাই।
এই বলে প্রিয়ার হাত ধরতে নিলে আবার হাত গুটিয়ে ফেলল। প্রিয়া মেয়েটির মনোভাব বুঝতে পেরে প্রিয়া মেয়েটির হাত ধরে বলে উঠল,
চলো। আরে
এখনও কাণ্ডে মেয়েটির খুশিতে চোখ চিকচিক করে উঠল। তারপর বাসন্তী আর প্রিয়া দুজনেই মুচকি হাসি দিল। প্রিয়া এই প্রথম মাটির ঘর দেখছে আর মুগ্ধ হয়ে তাকিয়ে চারপাশটা দেখতে লাগলো। আয়ান গেছে ফ্রেশ হতে। এদিকে প্রিয়ার একদমই গরম সহ্য হয় না। এখানে বেশি গরম নেই, কারণ এদিকে গাছপালা বেশি, জঙ্গলের ধারে এই বাড়িটি, চারিদিকে প্রচুর বাতাস। তখনই বাসন্তী বলে উঠল,
আফা এটাই আমাদের ঘর, কেন অসুবিধা হইলে আমারে কইও। জানি আমাদের একটু কষ্ট হইব।
না না না, আমাদের একটু অসুবিধা হবে না। আচ্ছা আমার পাশে বসো।
মেয়েটি কাচুমাচু করে দাঁড়িয়ে আছে। তারপর আস্তে আস্তে প্রিয়ার কাছে বসলো।
তুমি কোন ক্লাসে পড়ো?
মেয়েটির দিকে তাকিয়ে,
ক্লাস 9-এ পড়ি।
এবার এসএসসি দিলাম। আর আমাকে আফা ডাকবে না, সুন্দর করে আপু ডাকবে।
ঠিক আছে আপু, তুমি যেমনি সুন্দর তেমনি তোমার মনটাও সুন্দর। এখন চলো, আম্মা কইছে গোসল কইরা এই শাড়িটা পরতে। আরে
আচ্ছা চলো, কিন্তু আমি তো পড়তে পারি না।
আমি আছি কি করতে, চলো চলো তো আমার লগে।
এই বলে বাসন্তী প্রিয়াকে নিয়ে নদীতে গেল। কিছুক্ষণ পর প্রিয়া গোসল করে ঘরে আসতেই আয়ানকে দেখতে পেল। আয়ানকে দেখা মাত্রই প্রিয়া হাঁ হয়ে গেল। আয়ানের পরনে লুঙ্গি আর শরীরে সাদা রঙের গেঞ্জি, গলায় গামছা পেঁচানো। প্রিয়া ফিক করে হেসে দিল। এদিকে আয়ান হাসির আওয়াজ পেয়ে পেছনে তাকাতেই থমকে গেল। প্রিয়ার পরনে সুতি শাড়ি, মাথায় চুল গামছা দিয়ে পেঁচানো, একেবারে গ্রামের মেয়েদের মতো লাগছে। আয়ান ঠোঁট কামড়ে হেসে প্রিয়াকে এক টান দিয়ে কোমর পেঁচিয়ে জড়িয়ে ধরল। আয়ানের এখনো কাণ্ডে প্রিয়া চোখ বড় বড় করে ফেলল।
কি করছে না আপ?
বাকিটুকু বলতে না দিয়ে আয়ান প্রিয়ার মাথা থেকে গামছা খুলে ফেলল। এদিকে প্রিয়া চোখ বন্ধ করে ফেলল। কখন যে আয়ান দূরে সরে গেল টেরই পায়নি প্রিয়া। বাসন্তী এসে প্রিয়াকে ঝাঁকি দিল।
আপু তোমার কি শরীর খারাপ লাগতেছে? চোখ বন্ধ করে রইলা যে, আম্মা খাইতে ডাকতেছে।
প্রিয়া হকচকিয়ে বলে উঠল,
যাচ্ছি। উনি কোথায়? না প্লিজ।
ভাইজান তো কখন চইলা গেছে, এখন চলো তো।
এই বলে প্রিয়াকে টেনে নিয়ে গেল। এদিকে প্রিয়া মনে মনে আয়ানের 14 গোষ্ঠী উদ্ধার করছে। এদিকে মাটিতে বসে আছে আয়ান আর বাসন্তীর বাবা। সামনে হরেক রকমের রান্না, বাটিতে ছোট মাছ, বড় মাছ, মুরগির মাংস এবং সবজি। এদিকে আয়ান দিব্যি আয়েশ করে খাচ্ছে আর ওদের সাথে গল্প করছে। বাসন্তীর মা পাখা দিয়ে বাতাস করতে ব্যস্ত, মনে হচ্ছে জামাই আদর করছে। আয়ান প্রিয়াকে দেখা মাত্রই দুষ্ট হেসে চোখ মেলে দিল। প্রিয়া ভেংচি কেটে আয়ানের পাশে বসলো, সাথে বাসন্তীও। ওদের সবার সাথে এতক্ষণে ভালো ভাব জমে গেছে তাদের। রাতে জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে প্রিয়া। জ্যোৎস্না ভরা রাতের চাঁদের আলোয় প্রিয়ার মুখে এসে পড়েছে। মৃদু বাতাসে প্রিয়ার চুলগুলো এলোমেলোভাবে উঠছে। মনে পড়ছে প্রিয়ার অতীতের স্মৃতি, ভাসছে রেহানের সাথে কাটানো কিছু মুহূর্ত। কতই না চকলেটের জন্য বায়না ধরতো, এক আলমারি ভর্তি চকলেট রেখে বলতো চকলেট আনেইনি। কত ঝগড়া, চুল ধরে টানাটানি করতো দুই ভাই বোন মাছের মাথার জন্য। প্রিয়ার সাথে ঝগড়া করে তার বিড়াল ছানাকে মারতো। এটা মনে পড়তেই প্রিয়া আঁতকে ওঠে। প্রিয়ার বিড়াল ছানাটার কি হলো? নিশ্চয়ই পুড়ে ছাই হয়ে গেছে। এটা ভাবতেই প্রিয়ার ভেতরটা শিউরে ওঠে। বোবা একটা প্রাণী, সেটার জীবনটাও বুঝি এতটুকুই ছিল। সবই তো শেষ, আর এটা থাকবে কি করে? ভেতরে ভেতরে পুড়ে ছাই হয়ে যাচ্ছে প্রিয়া। অসহ্য যন্ত্রণা হচ্ছে, যে যন্ত্রণা তীব্র হয়ে চোখ থেকে অঝোর ধারায় ফোঁটা ফোঁটা পানি পড়ছে। তখনই ঘাড়ে কারো গরম নিঃশ্বাস অনুভব করছে প্রিয়া। প্রিয়ার ঘাড়ের চুল সরিয়ে দিয়ে পিঠে একটা গভীর চুমু দিল আয়ান। সাথে সাথে প্রিয়া চোখ বড় বড় করে ফেলল। বুকের ভেতর তোড় পার হচ্ছে প্রিয়ার। আয়ান প্রিয়ার দু কাঁধ ধরে এক ঝাটকায় আয়ানের মুখোমুখি করলো। তারপর দেয়ালের সাথে প্রিয়ার দুই হাত চেপে ধরে নেশাক্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। আস্তে আস্তে আয়ান প্রিয়ার গলার কাছে মুখ নিতেই প্রিয়া বলে উঠল,
ছাড়ুন আমায়। কিন্তু
চোখ খিচে বন্ধ করে। তখনই আয়ানের ঘোর কাটল। সাথে সাথে প্রিয়াকে ছেড়ে দিয়ে বাইরে চলে গেল। এদিকে প্রিয়া হাঁপ ছেড়ে বাঁচল, আর একটু হলেই অজ্ঞান হয়ে যেত।
উনি কোথায় গেল?
এটা ভাবতে ভাবতেই বাসন্তী আয়ানকে টেনে ঘরে নিয়ে এসে বিছানায় বসিয়ে দিল। তারপর প্রিয়াকে টেনে এনে আয়ানের পাশে বসালো। আয়ান প্রিয়া একে অপরের দিকে তাকিয়ে আছে। তারপর বাসন্তী বলে উঠল,
এখন লুডো খেলবো, কেউ বাইরে যাবে না।
প্রিয়া সাথে সাথে রাজি হয়ে গেল। আয়ান বলে উঠল,
না না, আমি খেলবো না।
এটা বলতেই প্রিয়া আয়ানের হাতে চিমটি মারল। তারপর প্রিয়া বলে উঠল,
উনি খেলবে।
আয়ান দীর্ঘ একটা শ্বাস ছেড়ে বলে উঠল,
ওকে ফাইন, এবার
তারপর আয়ানের প্রথম দিনই ছক্কা উঠল। তারপর বাসন্তী। এদিকে প্রিয়া ছক্কা উঠাতে পারছে না। এদিকে আয়ান আর বাসন্তী একে অপরের পেছনে লাগলো। আয়ান বাসন্তীর একে একে সব গুটি কেটে ফেলেছে, বেচারা মন খারাপ করে বসে আছে। এদিকে প্রিয়ার হঠাৎ ছক্কা উঠেছে, সাথে সাথে প্রিয়া চিল্লিয়ে উঠল। আয়ান আগে থেকেই কানে হাত দিয়ে রেখেছে, আর বেচারি বাসন্তী হঠাৎ এমন চিল্লানি শুনে লাফ দিয়ে খাট থেকে পড়ে গেছে। এটা দেখে প্রিয়া ফিক করে হেসে দিল। আর আয়ান এই সুযোগে আয়ানের গুটি একেবারে প্রিয়ার গুটির কাছে নিয়ে এসেছে। তারপর আয়ান গড়া ছেলে বলে উঠল,
আমার পালা।
এদিকে বাসন্তী ঠিক করে বসলো। আয়ানের চালে দুই উঠেছে আর প্রিয়ার গুটি কাটতে পেরেছে। সাথে সাথে প্রিয়া চোখ ছোট ছোট করে বলে ফেলল। প্রিয়া রেগে বলে উঠল,
এটা আমার সাথে চিটিং হয়েছে, আমি আর খেলবো না।
এই বলে সমস্ত গুটি এলোমেলো করে ফেলল। তখনই বাসন্তীর মা ঘুমানোর জন্য ডাক দেয় আর বাসন্তী চলে যায়। আর এদিকে প্রিয়া হুট করে কান্না করে দিল।
আপনি এটা আমার সাথে করতে পারলেন?
আয়ান জোরে জোরে হেসে দিল। তারপর প্রিয়ার মুখে হাত দিয়ে চেপে ধরে বলে উঠল,
আচ্ছা সরি, আমি চিট করেছি, তুমি জিতেছ, এবার হ্যাপি? আপনি?
আপনাকে তো আমি।
এই বলে আয়ানের বুকে কিল ঘুষি মারতে লাগলো। আর আয়ান হাসতে হাসতে বিছানায় পড়ে, সাথে সাথে প্রিয়াও। এদিকে জাফর শিকদার হুঙ্কার ছেড়ে বলে উঠল,
তোরা এতগুলো মানুষের কাছে থেকে ওই দুইটা মানুষ পালায় কি করে? তোদের বেঁচে আর লাভ কি বল?
বাকিরা কাঁপাকাঁপি শুরু করেছে। আর একজন বলে উঠল,
আর একটাবার সুযোগ দেন, বস।
জাফর শিকদার মাথা ঠান্ডা করে বলল,
বেশ, এটাই লাস্ট টাইম।
এই বলে গট গট করে বেরিয়ে গেল। এদিকে রুষা চুপি চুপি এসে মারুফের ফোন হাতে নিল। উদ্দেশ্য আয়ানের কাছে ফোন দেওয়া, কিন্তু ফোনে পাসওয়ার্ড দেওয়া রুষা পড়ল বিপাকে। তারপর আন্দাজে একটা পাসওয়ার্ড লিখলো। ফোন যেহেতু মারুফের, পাসওয়ার্ড নিশ্চয়ই মারুফই দেওয়া থাকবে। যেই ভাবা সেই কাজ, কিন্তু রং পাসওয়ার্ড লেখা উঠল। তখনই কেউ লাফ দিয়ে ফোনটা কেড়ে নিল।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।